দুইদিন হল আমার বিয়ে হয়েছে। যদিও বিয়ে করব না এরকম ভেবেছিলাম, কিন্তু ছেলেটাকে সব দিক থেকে পছন্দ হয়ে গিয়েছিল, আর না করতে পারিনি। মনে হয়েছিল এই মুহূর্তে এরকম একটা মানুষই আমার প্রয়োজন। আমার যার সাথে সংসার শুরু হচ্ছে তার নাম আদি। কিন্তু আদির সাথে সংসার হওয়াটা বোঝার আগেই সব ঘোলাটে হয়ে গেল। আমার বিয়ের রাতে আদি আমার পাশে এসে হুট করেই শুধু একটা কথাই বলল, আপনি অনেক ক্লান্ত, ঘুমিয়ে পড়ুন। যদিও এই কেয়ারিংটা দেখে খুশি হওয়ার কথা, কিন্তু আমার বেশ খটকা লাগছিল। তবু আমি শুয়ে পড়লাম। মেয়ে হয়ে তো কথা বাড়াতে পারি না। এরকম ভাবতে ভাবতে আদি বলল, লাইটটা কি অফ করে দেব? হুম। তারপর ও ডিম লাইট জ্বালিয়ে বারান্দায় চলে গেল। ওর যাওয়া দেখে মনে হচ্ছিল মানুষটা বাইরের চেয়ে ভেতরে অনেক ক্লান্ত। একবার ইচ্ছে হচ্ছিল বলি কি হয়েছে। এরপর একটু মাথা তুলে দেখতে খেয়াল করলাম ওর চোখাচোখি হয়ে যাচ্ছি, তাই চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। এপাশ ওপাশ করতে করতে প্রায় রাত 3টের মতো। আদি একবারের জন্য রুমে আসেনি। আমি শোয়া থেকে উঠে বসলাম। হঠাৎ নাকে সিগারেটের গন্ধ আসলো। খাট থেকে নেমে বারান্দায় গিয়ে দেখি পুরো বারান্দায় প্রায় গোটা বিশেক সিগারেটের অংশ। আদি দুহাত ছেড়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। ভাবলাম একবার জাগাই, পরে আবার কি না কি ভেবে চলে এসেছি। আদির সমস্যাটা কোথায়, কিসে এত কষ্ট? এসব ভাবনার ঘোরে কখন যে ঘুমিয়ে গেছিলাম টেরই পাইনি। তারপর সকালবেলা উঠে দেখি সবাই আমার রুমে। সম্ভবত রাতেও দরজাটা আটকায়নি, কিন্তু এত মানুষের চিল্লাচিল্লি দৌড়ঝাঁপ দেখে আমি হতবাক প্রায়। নতুন বউ কি করব, কোথা থেকে কি বলবো? হঠাৎই শুনতে পেলাম কেউ একজন বলছিল, নতুন বউটার সামনে এত কিছু হওয়াটা আর বাকি ছিল। এই কথাটা শুনে ভেতরটা ধক করে উঠল। অমনি সবার ভিতরে গিয়ে দেখি আদি অজ্ঞান অবস্থায়। কেউ চোখে মুখে পানি দিচ্ছে, কেউ বলছে হসপিটালাইজড করতে, কিন্তু কেউই নড়ছে না। কি এমন হলো, ডাক্তারের কাছে নিতে হবে? এটা ভেবে বারান্দায় গেলাম আমি। দেখলাম ছোট্ট একটা শিশির মধ্যে পানি জাতীয় কিছু একটা। বুঝে নিলাম হয়তো কোনো পয়জন হবে। তারপর চিৎকার করে সবার সামনে বললাম, উনি বিষ খাইছে, প্লিজ আপনারা ডাক্তারের কাছে নিয়ে যান। আমি এটা বলে কাঁদছিলাম। আদিকে নিয়ে গেল। আর আমার বারবার মনে হতে লাগলো আমার বোধহয় কাউকে আঁকড়ে ধরে বাঁচার ভাবনা করতে নেই। যখনই যাকে বেঁধে রাখতে চেয়েছি তখনই সে হারিয়ে গেছে। কিছুক্ষণ পর আদির ছোট বোন পিউ এসে বলল, প্লিজ ভাবি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। এই ঘটনা তো আজ নতুন না। মানে কিছু না ভাবি, বরং তুমি নর্মাল হও, হয়তো তোমাকেও হসপিটালে যেতে হবে। পিউয়ের দুহাত ধরে বললাম, প্লিজ বোন সবটা বলো আমাকে, কি হয়েছে? ভাইয়া গত 6 মাস পর্যন্ত এই কাজটা 5 বার করতে চেয়েছে, কিন্তু কখনো না কখনো শেষ পর্যন্ত পারে না আর।
শুধু বলবো তুমি ভাইয়াকে একটু বুঝতে চেষ্টা করো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। পিউ এটা বলে রুম ছেড়ে চলে গেল। আমি হতভম্ব হয়ে কেঁদেই যাচ্ছি। আচমকা ফোনের রিং বাজতেই দেখলাম আদির ফোনে কল এসেছে। আমি ফোনটা ধরে হ্যালো বলতেই ওপাশ থেকে একটা নারী কণ্ঠে বলে উঠল, নতুন বউ হয়ে বর কন্ট্রোল করতে পারেন না? কাল সারা রাত আপনার বর অনবরত আমাকে ফোন টেক্সট করেই যাচ্ছিল। শেষ পর্যন্ত বলল আমি কথা না বললে মরেই যাবে। এসবের মানে হয় ছোট লোকটাকে কন্ট্রোল করেন, না হলে এরপর আমি ওকে খুন করব। বলেই ঠাস করে ফোন কেটে দিল। আমার বুঝতে অসুবিধে হলো না, মেয়েটার প্রাক্তন। খুব সহজেই হজম করেছি ব্যাপারটা, কারণ আমারও যে এরকম কোনো এক মানুষ হাত ছেড়ে দিয়ে আজ প্রাক্তনের লিস্টে বসে আছে। ভাবি চেঞ্জ করো, হসপিটালে যেতে হবে। এ কথা বলে পিউ রুমে আসলো। কিছুক্ষণ পর আমি আর পিউ হসপিটালে গেলাম। ডাক্তার সব পয়জন ক্লিয়ার করেছে ওর। ও এখন ঘুমাচ্ছে। হসপিটালে আমার শাশুড়ি, যা, বড় ননদ, ভাসুর সবাই যেন আমার কাছে অপরাধী এমন হয়ে আছে। আমি ওনাদের সহজ করতে বললাম, আপনারা তো সারাদিন ছিলেন, এখন চলে যান, আমি আর পিউ থাকি। কিন্তু মা, তুমি তো সব কিচ্ছু বলতে হবে না মা, আপনারা চলে যান, আমি পারবো সব সামলাতে। বললাম তো। ওনারা চলে গেলেন। আদির জ্ঞান ফিরেছে। আমি পাশে গিয়ে বসলাম। মাথাটাও কাত করে রেখেছে, চোখের জল গড়িয়ে পড়ছে। আরো দৃষ্টিশূন্য হয়ে অন্যদিকে মুখ ফেরালো। এখন কেমন আছেন? হুম বলে আঁতকে উঠল আদি। এই তো ভালো। আপনি এখানে যে কখন আসলেন? এই তো বেশ কিছুক্ষণ। কিন্তু আমার তো এখানেই থাকার কথা নাকি? হয়তো বা। ভাবি, আমি রিসেপশনে গিয়ে কথা বলি, তোমরা কথা বলো। এই বলে পিউ রুম থেকে বেরিয়ে গেল। আবার চুপচাপ আদি। আমি হঠাৎ বললাম, আপনার মোবাইলটা বাসায় ছিল, আমি নিয়ে এসেছি, চাইলে দেখে নিতে পারেন। জি জি, ফোনটা দেন আমাকে, বলে অস্থির হয়ে ফোনটা দেখছিল। আচ্ছা তন্দ্রা, দেখলাম একটা কল রিসিভ করা, আপনি নিশ্চয়ই ধরেছেন? জি। কি বলেছে বলুন তো? এখন সেসব শোনা জরুরি নয়, আপনি সুস্থ হন, পরে বলবো। এখন বলেন না প্লিজ। বললাম তো এখন বলবো না। ছোট্ট ধমকটা কাজে দিল মনে হয়। আমার হাতের উপর এই প্রথম একটা হাতের স্পর্শ পেলাম। আদি আমার একটা হাতের উপর ওর হাত দিয়ে বলল, আপনি যা জেনেছেন কাউকে কিছু বললেন না প্লিজ। আপনার কি মনে হয় আদি সাহেব কেউ কিচ্ছু জানে না? সবটা জানে সবাই, জানতো, শুধু আমি ছাড়া। শোয়া থেকে মোটামুটি উঠে বসতে চেষ্টা করে কুকড়ে উঠল। পেছনে বালিশ দিতে হেলান দিয়ে বসলো উনি। এবার আমার দুহাত ধরে বলল, বিশ্বাস করুন, আমি প্রাক্তনকে মনে রেখে আপনাকে ঠকাবো এমন চিন্তা করিনি, তাই যোগ্য ভেবে আপনাকেই বিয়ে করেছি। প্রাক্তনকে যদি মনেই রাখতাম তবে হয়তো বিয়েটা এখন করতাম না। বিশ্বাস করুন শব্দটা আমার খুব আপন মনে হচ্ছিল, তাই বিশ্বাসকে সম্মান দিয়ে বললাম, ঠিক আছে, সেটা না হয় বিশ্বাস করলাম, কিন্তু ব্যাপারটা তো আগে বলতে পারতেন আমাকে। পারতাম, তবে আমি চাইনি অতীত সামনে আসুক। যা নেই তা নিয়ে কথা বলার মানে তো নেই বলুন। কিন্তু শেষ পর্যন্ত সামনে তো চলেই আসলো, তাহলে বোকার মতো এমনটা না করলে হতো না। আমি কিন্তু প্রাক্তনের জন্য এই কাজটা একেবারেই করিনি। ও ছেড়ে যাওয়ার পর বারবার মনে হচ্ছিল, আচ্ছা এত বোকা কেন আমি? আর যতবারই নিজের বোকামির কথা মনে হয় ততবারই নিজেকে কষ্ট দিতে মরিয়া হয়ে। কিন্তু জানেন তন্দ্রা, আমি নতুন করে বাঁচতে চাই, ভাবতে চাই সবকিছু। তাই বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে দেখার পর না নিয়ে থাকতে পারিনি। বারবার মনে হচ্ছিল আমার অগোছালো হৃদয়টাকে গুছিয়ে দিতে আপনার মতো একজনকে বড্ড দরকার। তবে কেন জানি গতকাল পুরনো স্বপ্ন, ইচ্ছে, ভাবনাগুলো আমাকে বারবার পরাজিত মানুষ বানিয়ে দিচ্ছিল। নিজের কাছে হেরে গেলাম মনে হলো। আপনার সাথে নিজেকে শেয়ার করার মতো মানসিকতাই যেন অতীত ঘিরে ধরলো। আপনাকে সময় দিতে পারছিলাম না, নিজেকে অক্ষম মনে হচ্ছিল বারবার। তাই কি থেকে কি করলাম নিজেই বুঝে উঠতে পারিনি। আমি ব্যাপারটাকে সহজ করেই দেখেছি আদি সাহেব, কিন্তু আপনি এখন অসুস্থ, তাই চুপচাপ থাকুন। এসব কথা বলার সময় নিশ্চয়ই চলে যাচ্ছে না। আর এখন শরীর দুর্বল আপনার, যত প্রেশার নেবেন ততই শরীরের জন্য খারাপ হবে। না, যে বিষ মানুষের জীবন কেড়ে নেয় সেই বিষ বারবার আমাকে বাঁচিয়েই দেয়। আমার শরীর বিষে দুর্বল হয় না, কিন্তু প্রতারণায় মন দুর্বল হয়ে গেছে বহু আগে। আপনি আমাকে ভুল বুঝবেন না, নিজেকে সামলিয়ে আমি ঠিকই আপনাকে আপনার সম্মানটা দিতে চেষ্টা করব। আদির মুখে একথা শোনার পর আমার সব সংশয় কেটে গেল। কজন স্বামী স্ত্রী পারে প্রাক্তনের কথা এভাবে স্বীকার করে পাশে থাকা মানুষটাকে আপন করতে? আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা বলুন তো, কাল রাতে আপনার প্রাক্তনকে বারবার কল মেসেজ করা ঠিক হয়েছে কি? এ কথা কে বললো তন্দ্রা? মেয়েটাই তো ফোন করে বললো আপনি তাকে বারবার ফোন করেই যাচ্ছেন, শেষে নাকি হুমকি দিচ্ছিলেন মেসেজ দিয়ে, যদি ফোন না ধরে আপনি মরে যাবেন। মিথ্যে কথা, আপনি আমার ফোন চেক করুন। আমাদের সম্পর্ক যেদিন শেষ হয়ে গিয়েছিল এরপর তাকে আর কখনোই কল মেসেজ কোনোটাই আমি করিনি, কারণ আমার নিজের প্রতি জেদ হতো, ভুল মানুষকে ভালোবেসেছিলাম বলে, তাই বারবার নিজেকে কষ্ট দিতে চেয়েছি। ঠিক আছে, মানলাম সবকিছু। আপনার প্রাক্তন এখনো আপনাকে কল করে কেন? যদি ছেড়ে দেন উনি? আমার বিয়ের কথা যখনও শুনেছিল এরপর থেকে ও আমাকে বারবার ফিরে পেতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ওর দেওয়া কষ্টগুলো এতটাই ক্ষত হয়েছিল যে এখন ওখানে ফিকে ভালোবাসার মলম কোনো কাজে দেবে না আর। তবে মরতে চান কার জন্য বারবার? নিজের জন্য। কেন সর্বোচ্চ দিয়ে সঠিক মানুষটা নির্বাচন করতে পারেনি এজন্য। এখন চাইলে নিজের জন্য বাঁচতেও তো পারেন। এখন তো আমাদের জন্যই বাঁচা উচিত। কি বললেন? কিচ্ছু না, বাদ দিন, এ বিষয়ে আর কথা বলতে ভালো লাগছে না। আচ্ছা, এখন আমি যদি চাই আপনি আমার জন্য একটা কাজ করতে পারবেন? জি বলুন না, কি কাজ? আপনি সুস্থ হয়ে বাসায় ফিরে সবার আগে সিমটা চেঞ্জ করবেন, ওই মেয়েকে ব্লক করবেন। পারা যাবে? কিন্তু এই সিমটা আমার অনেক আগে, বদলে ফেললে পরিচিতদের সাথে কি করে যোগাযোগ করব? শুনুন, পুরনো সম্পর্ক থেকে বেরোনোর জন্য পুরনো সবকিছু ধুয়ে মুছে সাফ করতে হয়।
না হলে যে নতুন সম্পর্কের বিষটা বাড়ে না। ঠিক আছে, তবে আপনাকেও একটা কথা দিতে হবে, এরপর আর কোনোদিন এ ব্যাপারটা নিয়ে আলোচনা হবে না। সব এখানে শেষ করে তবেই বাসায় ফিরবো। আপনার পক্ষ থেকে বিষয়গুলো সামনে না আসলে আমি কখনো কিচ্ছু বলবো না, প্রমিস। দুজনেই হাত ধরে কথা দিলাম। অমনি পিউ এসে পড়ল। এখন শরীর কেমন ভাইয়া? ভালো আছি আমি। ডাক্তার বলল চাইলে আমরা বাসায় চলে যেতে পারি। ভাবি কি বলো, যদি নিয়ে যাওয়া যায় বাসায় বেটার, হসপিটালে থাকলে উনি আরো অসুস্থ হয়ে পড়বে। তারপর সব বিল মিটিয়ে মেডিসিন যা যা প্রয়োজন নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তারপর পুরোটা দিন রাত সাধ্যমতো মানুষটাকে মনোবল দিতে চেষ্টা করেছি, সেবা করেছি। মোটামুটি পরদিন থেকে সব ভালোই যাচ্ছিল। আমি আদিকে বললাম, আপনি আজ থেকে অফিস করুন। কিছুটা অবাক হয়ে উনি বললেন, গত 2 দিন আপনাকে যে পরিমাণ সময় দেওয়া উচিত ছিল আমি পারিনি, বরং আজ বাসায় থাকি। কে বললো আমরা সময় কাটাইনি? বিয়ের পর মানুষের ভিড়ে এতটা সময় কেউই দিতে পারে না। সেদিক থেকে আমরা তো একসঙ্গেই ছিলাম। এটাকে সময় দেওয়া বলে? আপনি আসলে একটা আজব মানুষ, সবকিছু কত সহজে পজিটিভ করে নেন। আমার জীবনের চরম দুঃসময়েও আমি নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছি। আপনার তো কোনো সমস্যা ছিল না। তবে দুঃসময় মানে? আপনাকে একটা সত্যি কথা বলি, যদিও ব্যাপারটা সামনে না আনলেও চলতো, তবুও মিথ্যে দিয়ে আসলে ভালো কিছু হয় না কখন, তাই শেয়ার করতে চাইছি। জি বলুন। আমারও একটা সম্পর্ক ছিল অনেক বছরের। সম্পর্কটা প্রেম নয়, বলা যায় বন্ধু। রাশিদ কিন্তু আমায় পছন্দ করত, আমি পাত্তা দিতাম না খুব একটা। কিন্তু একটা সময় যখন আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য প্রচুর চাপ আসছিল, আমি স্পষ্টভাবে ওর কাছে ওকে আবদার করে বসলাম। মনে হয়েছিল, যদিও কখনো মানতে চাইনি, বন্ধুত্ব থেকে বেশি কিছু ছিল হয়তো, কিন্তু যখন টের পেলাম আমার সবকিছুতে ওকে দরকার, ঠিক তখনই কিন্তু রাশিদ আমায় ফিরিয়ে দিল। তারপর প্রচন্ড কষ্ট পেয়েছি, একা একা অনেক কাঁদতাম। একসময় দেখলাম ও আর যোগাযোগ রাখতে চাইছে না, তবুও আমি খোঁজ করেই যেতাম। শেষ পর্যন্ত আর নিজের দিকে টানতে পারিনি। একসময় নীরবে থমকে গেছি, যোগাযোগ বন্ধ করেছি, সিম বদলে ফেলেছি, নিজের মতো বাঁচতে শুরু করলাম। আর মনে হতো, যাক, ফুল দেওয়ার আগে যে বীজ নষ্ট হয়ে যায় তার জন্য আফসোস করে কি লাভ। আদি নীরবে শুনে যাচ্ছিল, কিচ্ছু বলছিল না। তবে আমার ফেলে আসা প্রাক্তন মিউচুয়ালি বলে দিয়েছিল সম্ভব নয়। আমি জোর করিনি, তাই হয়তো বন্ধুর জায়গা থেকে এখনো সম্মান শব্দটা মুছে দিতে পারেনি। ও ওর মতো কেমন আছে জানি না, আমি শুধু নতুন করে কারো ভালোবাসায় মুগ্ধ হতে চাই, ব্যাস এতটুকু। এসব বলতে বলতে কখন যে চোখ ভিজে উঠলো টেরই পাইনি। চোখ মুছতে গিয়ে তাকিয়ে দেখি আদি কাঁদছে। আশ্চর্য, আপনি কাঁদছেন কেন? আফসোস হচ্ছে ছেলেটার জন্য। এত ভালোবাসা ভরা একটা হৃদয়কে কেমন করে সে অগ্রাহ্য জানতে চায়নি সেটা। হয়তো পেছনের কারণটা অবৈধ, তাই আর বৈধতা খুঁজে ছোট হতে চাইনি।